পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের চতুর্দশ কোচবিহার জেলা সম্মেলন উপলক্ষে বিজ্ঞান উৎসব অনুষ্ঠিত হল কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়। এদিন এই বিজ্ঞান উৎসবে বিভিন্ন স্কুলে ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিজ্ঞানের মডেল প্রতিযোগিতা, হাতে কলমে বিজ্ঞান শিক্ষা দেওয়া হয়। এছাড়া বসে আঁকো প্রতিযোগিতা, প্রবন্ধ রচনা প্রতিযোগিতা, পোস্টার প্রদর্শনী, বিজ্ঞান নিয়ে আলোচনা এবং বিজ্ঞানের পুস্তক প্রদর্শনী করা হয়। এদিন সকাল থেকেই শুরু হয় এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান সারাদিন চলবে বলে জানা যায়।
সমাজের ব্যাপক অংশের মানুষের মধ্যে আমরা বিজ্ঞান মনস্কতা গড়ে তুলতে পেরেছি, সেটাই আজকে এই সম্মেলনের আমাদের দ্বিধা নেই। সংগঠনের সঙ্গে যেহেতু শুরুর বক্তব্য আমি সংগঠনের সঙ্গেই প্রথম দিন থেকে জড়িত, সেই অভিজ্ঞতা আমি।
Now the what will process of four? Morning and daytime, sunlight will fall on the solar farms, producing right? If the sunlight, the solar farms.
আমাদের আজকে ষোলোই মার্চ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কোচবিহার জেলার চতুর্দশ ত্রিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে মহারাজা নৃপেন্দ্রনারায়ণ উচ্চ বিদ্যালয়। আমরা মূলত মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা প্রসার, যুক্তিবাদী মানসিকতা গড়ে তোলা এবং বিজ্ঞান ও প্রযুক্তির সুফলকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে কাজ, সেই কাজই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ করে থাকে। আমাদের ইতিমধ্যে এই কাজ করবার মধ্যে দিয়ে সারা রাজ্যে আমাদের সংগঠন প্রায় চল্লিশ বছরে পা দিচ্ছে আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে। এই সময়তে দাঁড়িয়ে আমরা দেখছি আমাদের সারা দেশে এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতেই যেটা হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির সুফল সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং মানুষের মধ্যে যুক্তিবাদী মনন গড়ে তোলবার ক্ষেত্রে যে উদ্যোগ আমাদের রাষ্ট্র পরিচালকদের থাকা প্রয়োজন, সে বিষয়ে যথেষ্ট ঘাটতি রয়েছে। যার জন্য এই সময়তে দাঁড়িয়েও প্রযুক্তির এত উন্নয়নের পাশাপাশি যে ক্ষেত্রে আমাদের দেশ চাঁদে একটা বিরাট অভিযান করতে পেরেছে, মঙ্গলে বিরাট অভিযান হয়েছে এবং দেশের বিজ্ঞানীরা নতুন নতুন বিষয়ে নানা গবেষণা এবং আবিষ্কারের কাজ করছেন, কিন্তু এর সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে গেলে যে মুখ্য চিন্তাভাবনা, মানুষের মধ্যে যুক্তিবাদী চিন্তাভাবনা, বিজ্ঞান মনস্কতার যে জায়গা থাকা উচিত, তার প্রচুর ঘাটতি এই সময় রয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে এই অপবিজ্ঞানের চিন্তাভাবনা, অবৈজ্ঞানিক চিন্তাভাবনা, অবিজ্ঞানের চিন্তাভাবনা অনুপ্রবেশের যে কাজ চলছে তারই বিরুদ্ধে বিজ্ঞান প্রযুক্তির সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং যুক্তিবাদী মনন সৃষ্টির কাজে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নেমেছে। তাই আজকের এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে এই যুক্তিবাদী বিজ্ঞান মানসিকতা তৈরির জন্য কি কাজ করা যায় সেই বিষয়ে আলাপ আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ আগামী দিনের কর্মপরিকল্পনা এই সম্মেলনের মধ্যে দিয়ে ঘটবে।
আপনার নামটা বলবেন।
আমি অসীম সাহা, সম্পাদক, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, কোচবিহার জেলা কমিটি।
অনেক অনেক মডেলও প্রদর্শন হচ্ছে।
হ্যাঁ, এইটাকে কেন্দ্র করে আমাদের ছোট ছোট বাচ্চাদের মধ্যে যেটা আমরা করেছি, বিজ্ঞান মানসিকতা প্রসারের এটা একটা বড় কাজ। সেখানে আমাদের বিজ্ঞানের মডেল প্রদর্শনী, হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, যুক্তিবাদী বিজ্ঞান প্রদর্শনী, আমাদের প্রবন্ধ প্রতিযোগিতা হচ্ছে, আমাদের সেখানে বাচ্চাদের মধ্যে ছবি আঁকার কম্পিটিশান হচ্ছে এবং ওইখানে আমাদের এই হলে উপরে যেরকম সম্মেলনের কাজ চলছে, পাশাপাশি নিচে দুটো হলে আমাদের মহাকাশ সম্পর্কে স্লাইড শো প্রদর্শন হচ্ছে, সাপ বিষয়ে স্লাইড শো প্রদর্শন হচ্ছে, আমাদের যুক্তিবাদী বিজ্ঞান প্রদর্শনীর কাজ ওখানে চলছে, যাতে আমাদের স্কুলের বাচ্চারা, অভিভাবকরা যারা এসছেন তা যাতে প্রত্যক্ষ করতে পারে।
কতগুলো স্কুল এখানে আছে?
আমাদের এই মুহূর্তে মোটামুটি ত্রিশটি মতন স্কুল আমাদের সদর মহকুমা, মাথাভাঙ্গা এবং দিনহাটা, তুফানগঞ্জ থেকে তারা এসেছে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনে সবার।
M G Garments, B S Road, Coochbehar.